Hi guys, welcome back to my channel Mandira shorts and daily blog. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই বুঝতে পারবে ভিডিওটা কী নিয়ে হচ্ছে। আর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ভিডিওটা কী নিয়ে আসবে। তো তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে পৌঁছে যায় প্রত্যেকটা দিন। আর আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ঘর ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর আমি ভালো করে ফিনাইল জল দিয়ে ঘরটা মুছছি। পুরো ঘর আজকে আমি ডিপ ক্লিন করছি। তো দেখো প্রত্যেকটা ঘর দুয়ার সমস্ত জায়গাটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ফিনাইল জল দিয়ে মুছে নিয়ে। তো অনেক দিন ধরেই ঘরটা ভাবছিলাম যে ডিপ ক্লিন করব, কিন্তু হয়ে উঠছিল না। তো সেই কারণে আজকে সিদ্ধান্ত নিলাম যে আজকে ঘরটা পুরো ডিপ ক্লিন করব, আর যা কাপড় জমা হয়ে রয়েছে কাচার জন্য সেইগুলো কাচবো। তো সেই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চারিদিক দুয়ার ঘর উঠান সমস্ত দিকটাই আমি ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এবার আমি সব ঘরগুলো ফিনাইল জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ জানো যে নোংরা থাকলে, নোংরা দেখলে খুবই মানে অস্বস্তি লাগে, খুবই খারাপ লাগে। আর এই যে বিছানা দেখতে পাচ্ছ, বিছানার চাদর তুলে নিয়েছি। প্রত্যেকটা বিছানার চাদর, জামা কাপড় সমস্ত কিছুই ভেজানোর আজকে কথা আছে। তো তোমরা জানো আমাদের কি এখন ব্যাপার চলছে। তো সেই জন্য আমি দেখতে পাচ্ছ, আর ওখানে যে দেখতে পাচ্ছ পর্দা একটা টাঙানো আছে, তো আমার কাছে ব্ল্যাক পর্দা ছিল না, ওটাই ছিল। তো সেই জন্য এ পাশে রিং লাইটটা রেখে ভিডিও করি, আর ওই পাশে ওই পর্দাটা আমি সেট করে দিয়েছি। আর প্রত্যেকটা ঘর ঠিক ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আমি। বাকি রয়েছে এখনও এদিকে রান্নাঘর, পুরো দুয়ারটা। এবার ঠাকুর ঘরটা আমরা মুছি না, কারণ তোমরা জানো যে আমাদের কিছুদিন আগে কাকা শ্বশুর মারা গেছে। তো তারই এখন ওষুধ আমাদের পালতে হয়, যেটা আমাদের হিন্দু শাস্ত্রে আছে, বাঙালি ঘরের নিয়ম, সেটাই আমাদের করতে হয়। তো সেই কারণে আজকে সমস্ত কাজকর্মগুলো নিজে একার হাতে গুছিয়ে নিচ্ছি। আর এটুকু তোমরা জানো যে মেয়েরা বাবার বাড়িতে কেমন থাকে আর শ্বশুর বাড়িতে এসে কেমন থাকে। তো এখানে যত শরীর খারাপ হোক না কেন, যাই হোক, তো তোমাকে প্রতিদিনের কাজ নিজেকে করে নিতে হয় আর একা হাতে সেগুলো গুছিয়ে করতে হয়। তো এই জন্য আমার অনেক দিন ঘরটা অপরিষ্কার হয়ে পড়েছিল, সেই কারণেই আমি ভাবলাম যে আজকে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর মেয়েদের জীবন তো এটাই, মেয়েদের কোনো স্বাধীনতা থাকে না, না থাকে বাবার বাড়িতে, না থাকে শ্বশুর বাড়িতে। তবুও বাবার বাড়িতে কিছুটা হলেও নিজের মর্জিতে কিছু কেমন কাজ করা যায়, চলা যায়, কিন্তু শ্বশুর বাড়িতে এসে সবসময় পরাধীন থাকতে হয়। যতই কাজ করো না কেন, শরীর খারাপ থাকলেও কাজ করো, না থাকলেও কাজ করো, যতই কাজ করো না কেন, সারাদিনের শেষে একটা কথাই শুনতে হয় যে সকাল থেকে কী করেছো। তো এই কথাগুলো শুনলে কেমন একটা খারাপ লাগে, তোমরাই বলো গাইজ। তো আজকে দেখো জামা কাপড় কাচার পালা। তো জামা কাপড় কাচার জন্য প্লাস্টিকের একটা গামলা নিয়ে যাচ্ছে কলতলায়। আর আমি দেখো এইখানটা এখন পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে ভালোভাবে পুরো ক্লিন করে নেব। আর এই যে এই পাশে দেখছো আনাজপাতি পড়ে আছে, তো এইখানের জায়গাটা আমি ভালোভাবে আগে গুছিয়ে নেব, নিয়ে তারপর ওইখানটা আমি পরিষ্কার করব। তো এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজগুলো একা হাতে গুছিয়ে করতে হয়, তাও শেষে কী করেছো এটাই শুনতে হয়। তো যাই হোক, এটাই মেয়েদের জীবন, এটাই হচ্ছে এই যুগের ধর্ম। তো যার যতই কাজ করো না কেন সংসারে তুমি খেটে তোমার শরীর অসুস্থ হয়ে গেলেও এটাই শুনতে হয়। তো কিছু করার নেই আমাদের, কারণ আমরা মেয়েরা। আর আর একটা হচ্ছে কথা, আমরা যদি না সংসার গুছিয়ে রাখি তো আর কারা রাখবে। তো সেই কারণে চলো সমস্ত কাজ করা যাক, আর কি হবে। দেখতেই পাচ্ছ আমাকে এখন এই ডাইনিং টেবিলের নিচেটা মুছতে হচ্ছে। আর ডাইনিং টেবিলটা আমার দাওয়াতে আছে, কারণ ডাইনিং রুম আমার হয়েছে, কিন্তু ওই দিকটা এখন কাঠ ভর্তি হয়ে রয়েছে। কাঠগুলো এই কারণেই আছে যে এখনও দরজা জানালা করতে বাকি আছে, তো সেই কারণেই হয়েছে। আর ওই দিকটা আমি একদিন পরিষ্কার করেছিলাম, ওই দিকটা একটা কোনো কারণে একটা সাপ ঢুকে গেছিলো, তো সেই কারণে আমাকে চারিদিকটা কাঠ যা ছিল বাইরে বার করে আর ফিনাইল দিয়ে ওখানটা পরিষ্কার করেছিলাম, আর ওপরটা ভালোভাবে ঝেড়ে মুছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওই দিকটা আর ততটা কোনো মানে নোংরা নেই, আর প্রায় আছে এই সামনের দিকটা। আর একদিকটা আমাকে সিঁড়ির দিকটা পরিষ্কার করতে হবে, কারণ সিঁড়ির দিকটায় মানে যত কাঠবিড়ালি পাখি সবাই মিলে এসে ওই যত বাসা টাসা করে না, সব খড়কুটো ঘাসপালা সমস্ত কিছু জিনিস ওইখানটায় নিয়ে এসে জমা করে। আর এই যে এখানটা দেখছি একটু অন্ধকার মতো হয়ে গেল, কারণ এদিকটা কোনো লাইট ছিল না, এদিকটা একটু অন্ধকারই লাগে, তো সেই কারণে এখানটা একটু অপরিষ্কার লাগছে। যাই হোক গাইস, তোমরা একটু মানিয়ে নিও। আর বাইরের আমাদের আবহাওয়াটা খুব সুন্দর। সকালে খুব মেঘ ছিল, তো মেঘে অন্ধকার ছিল, তো সেই কারণে একটু কালো কালো লাগছে ছবিটা, তো মাঝের মধ্যে আবার ফ্রেশ হয়ে যাচ্ছে। আর দেখো পুরো সমস্ত ঘরটা মোছা হয়ে গেল, তোমাদের সাথে কথা বলে বলে পুরো ঘরটাই আমি মুছে নিলাম। নিয়ে এবার এই দুয়ারে যে এখানটা গাড়ি থাকে আর কিছু কেমন এখানটায় সাইকেল এটা ওটা এখানটায় থাকে, তো এই জায়গাটাও আমাকে পরিষ্কার করে নিতে হচ্ছে। তো চলো সমস্ত কাজকর্ম সেরে এবার কলতলায় যাওয়া যাক। তো চলে এসেছি কলতলায়, এসে এখানে অনেক বাসনপত্র আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় কাচার জন্য এখানে এখন রেডি, মানে গামলায় জামা কাপড় ভেজানো হচ্ছে, এগুলো কাচা হবে একটু পরে, টিফিন আরে করে তারপরে। তো এখন দেখো আর অনেক বাসনপত্র রয়ে গেছে, তো এই বাসনপত্রগুলো আমি ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করে মেজে নেব, নিয়ে তারপর এগুলো ধোবো। আর আমাকে আজকে একাকে ক্যামেরা করতে হচ্ছিলো না, আজকে আমার বড় ছেলে ঘরে ছিল, তো ওকে বললাম সকালে তো তুই একটু ক্যামেরাটা কর, আর তারপর ও পড়তে যাবে আর কি। তো ও ক্যামেরা করছিল। আর আমি এখানে দেখো এখন এত বাসন জড়ো হয়েছে, মানে কালকে রাত্রে আমাদের কলটা একটু বাড়ির থেকে বাইরের দিকে বলে আমি রাতে বাসন সবসময় ধুয়ে রাখতে পারি না, কিছু কেমন অল্প বাসন থাকলে ধুয়ে রাখি। আর আজকে অনেকগুলো বাসন ছিল বলে আমি আর রাতে বাসনগুলো ধুলাম না, ভাবলাম যে দিনের মধ্যেই এটা সেরে নেব। কিন্তু আজকে অতিরিক্ত কাজ, আর আমারও শরীরটা খুব খারাপ, শরীর খারাপ বলতে আমার খুব মাথার যন্ত্রণা করছিল, তো সেই কারণে আমি আজকে তাড়াতাড়ি উঠেছি, কাজ কিন্তু করতে লেট হয়েছে। এবার বাসনগুলো না মাজলে আর ওখানে কাপড় জামা ওই যে অত ভেজানো হচ্ছে, এই গামলাটাও ভেজানো হবে, তো দু গামলা কাপড় জামা আজকে আমাদের কাচতে হবে। তো সেটা কী কারণে সেটা আমি তোমাদের পরে বলছি। তো দেখো এইভাবে আমাকে সাবান দিয়ে বাসনগুলো মেজে নিতে হচ্ছে, আর এটা প্রত্যেক দিন। আজকে এতগুলো বাসনপত্র হয়েছে, কোনো দিন কম কোনো দিন বেশি, এই সমস্ত কিছু হতেই থাকে। তো আমি সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে সবার শেষে আমি এইখানে কলতলায় আসি বাসন মাজতে। আর এখানে কলতলাটায় মানে এত মশা, সেটা খুবই অসুবিধে হয় মশার জন্য।
দেখো আমার প্রত্যেকটা বাসন আস্তে আস্তে আমি সাবান দিয়ে মেজে নিচ্ছি, নিয়ে আর কথা বলছি, কিছু কথা জিজ্ঞাসা করছে তাই উত্তর দিচ্ছি আর কি। তো দেখো গাইস, এইভাবে আমাদের মেয়েদের জীবনে এটাই হয়, প্রত্যেক দিন ডেলি রুটিন আমাদের যে কাজ থাকে সেগুলো করতে হয়। যখন মেয়েরা বাবার বাড়িতে থাকে তখন খুবই কম কাজ করতে হয়, অল্প স্বল্প পড়াশোনার মধ্য দিয়ে দিন কাটে। আর যখনই আমরা শ্বশুর বাড়ি চলে আসি তখন আমাদের জীবনে এটাই রয়ে যায় যে প্রত্যেক দিন ডেলি রুটিনের কাজ, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, ঘরদোর পরিষ্কার করা, জামা কাপড় কাচা, এগুলো। আর এখানটা দেখো একটু নোংরা ফেলেছিলাম, তো নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর কলতলাটা এখন খুব শ্যাওলা হয়ে গেছে, কারণ বর্ষার জন্য প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণেই কলতলাটা এখন প্রচুর পরিমাণে শ্যাওলা হয়ে গেছে। তো আজকে এখানটাও পরিষ্কার করা হবে। আর ওই যে দেখতেই পাচ্ছ সার্ফের ডিপে আছে, তো সার্ফ দিয়ে আর ব্লিচিং দিয়ে এখানটা পরিষ্কার করা হবে। তো এখানটা পরিষ্কার করলে পরে চকচকে হয়ে যাবে। তো প্রত্যেক দিনের মেয়েদের এই সমস্ত কাজ করতে হয়। মেয়েদের জীবনে কোনো রকম শান্তি নেই, কারণ প্রত্যেক দিন তাদের ডেলি রুটিন আছে। এরপর বাড়ির প্রত্যেক লোকের খাবার দাবার আছে, সকালে টিফিনের ব্যবস্থা, দুপুরে আছে, তারপর আবার সেই বিকালে, আবার সন্ধ্যায়, আবার রাত্রে, এইভাবে সমস্ত ব্যবস্থাগুলো করতে হয়। তো আমি আমার বাড়িতে আমি একাই আছি, আর একাই মেয়ে একটা, মানে বাড়ির বউ আমি একাই। তো আমাকে সমস্ত কাজ ওই একা হাতে সামলে করতে হয়। সমস্ত কাজ, সকালের যা বাসি কাজ থাকে তোমরা জানো সেই সমস্ত, তারপর টিফিনের ব্যবস্থা, ছেলেরা স্কুল যাবে খেয়ে সেই ব্যবস্থা, পড়তে যাবে খেয়ে, তারপর টিফিন নিয়ে যাবে, আবার এসে খাওয়ার জোগাড় করে রাখতে হবে ওরা স্কুল থেকে ফিরে কী খাবে, তারপর পড়তে যাবে, পড়তে গিয়ে ওখান থেকে এসে আবার খেয়ে দেয়ে তারপর পড়তে বসবে। তো তারপরে আছে আমার রাত্রে আবার লাইভ আছে, দুপুরে আমি রিলস ভিডিও বানাই, আর বিকালে ব্লগ ভিডিওগুলো। তো সেই জন্য আমার দুপুরে রেস্ট নেওয়ার টাইম হয় না। আর সন্ধ্যার পর লাইভটা করার পর আমার মানে প্রচুর পরিমাণে ক্লান্তি আসে, আর সেই সময় আমাকে ছেলেদের আবার পড়াতে হয়। আর এখন একটু বেশি চাপের মধ্যে আছি, কারণ সমস্ত কাজকর্ম সারা, আবার ভিডিও বানানো, লাইভে আসা, তারপর এই সমস্ত ব্লগ ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করা, সমস্ত কিছু নিয়ে আমি একটু চাপের মধ্যেই আছি। সন্ধে যখন হয় সন্ধ্যাবেলা বাচ্চাদের আবার পড়াশোনা লাইভটা করার আগে ওদের একটু পড়াতে বসিয়ে দিই, একটু দেখিয়ে দিই, তারপর আবার লাইভ শেষ করে ওদের আবার আমি পড়া চালু করি বা দেখিয়ে দিই পড়াটা। এরপর দেখো রাতে টুকিটাকি কিছু কাজ থাকে, তারপর এবার রাতের রান্না, রাতের রান্না সমস্ত কিছু সারতে হয়। রান্না সেরে নিয়ে তারপর মোটামুটি আমাদের ছেলেদের পড়াশোনা শেষ করতে মোটামুটি দশটা সাড়ে দশটা হয়ে যায়। তারপর আবার খাওয়া দাওয়া, আবার সমস্ত জিনিস গোছানো, চারিদিক চাবি দেওয়া, সমস্ত কিছু করে রাত্রি শুতে শুতে আমাদের প্রায় বারোটা হয়ে যায়। তো আর হ্যাঁ, হাতের কাজ শেষ হতেই চায় না, যত ভাবি যে একটু মানে পরে কাজ শেষ হয়ে যাবে, কিন্তু হাতের কাজ আমাদের কখনোই শেষ হয় না। আর এখানে দেখো জামা কাপড় এখনও ভেজানো চলছে, এক বালতি দু গামলি জামা কাপড় ভেজানো হয়েছে। আর এই জামা কাপড়গুলো কাচতে হবে। আর এখন দেখতে পাচ্ছ আকাশে প্রচুর পরিমাণে মেঘ, আর তার ওপরেই জামা কাপড়গুলো এখন কাচতে হবে। কিছু করার নেই, মেঘ যতই হোক না কেন যেটা কাজ এটা তো করতেই হবে, কারণ এটা আজকে ছাড়া সময় নেই, সেটা করতে হবে আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রত্যেকটা বাসন ভালোভাবে মেজে পরিষ্কার করে নিয়ে ধোয়া হচ্ছে এখন। আর এক দিক দিয়ে ভালোভাবে নাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর আরেক দিক দিয়ে আমি ধুয়ে রেখে দিচ্ছি, গোছানো রয়েছে। আর এই হচ্ছে আমাদের কলতলা, একটু বাড়ি থেকে একটু বাইরের দিকে আছে। তো দেখো এখন জামা কাপড় সমস্ত কিছু ভেজানো হয়ে গেল। আর এখানে যে বাসন কটা পড়ে আছে, তো সেই বাসন কটা আমি ভালোভাবে মুছে নিচ্ছি এখন। আর এত মশা কামড়াচ্ছে এখানে, মানে প্রচুর পরিমাণে, একটু ড্রেনের গায়ে আর কি, তো সেই কারণে এখানে প্রচুর পরিমাণে মশা আছে। তো চলো আমরা সমস্ত কাজ করব। আর এখানে বাসনপত্রগুলো ধুয়ে আবার একটু গরম জল বসাতে হবে, কারণ আরও কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো পরিষ্কার করতে হবে, ভেজাতে হবে আর কি সার্ফ দিয়ে। তো এখন যতগুলো ভেজানো হয়েছে ওইগুলো এখন ভিজুক না, জামা কাপড় একটু সার্ফ জলে ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে পরিষ্কার হয় না, তো সেই কারণে একটু জামা কাপড়গুলো ভিজিয়ে রাখা হয়। আর এখন কলতলাটা সার্ফ পড়েছে বলে একটু ধুয়ে দিতে হচ্ছে, কারণ স্লিপ করবে, কলতলা এমনি শ্যাওলা হয়ে গেছে, তো আজকে পরিষ্কার করার কথা। আর এমনি ওখানটা সার্ফ দেওয়া হয়েছে বলে ওই জন্য ওইখানটা ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে ধুয়ে। তো সকল বন্ধুদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা জানো আমি প্রত্যেক দিন নানা রকম ভিডিও, ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করি। আর ঘরে যে সমস্ত কিছু কাজকর্ম আমি সারাদিনে করে থাকি, তো সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো সকল বন্ধুদের কেমন লাগলো আজকের এই ব্লগ ভিডিও তোমরা কমেন্ট করতে ভুলবে না, কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর আমি সেই রকম নিত্য নতুন এই রকম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, নতুন নতুন ভিডিও আমি আপলোড করে তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু ফুল ওয়াচ করো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো এখন বাসন ধোয়া হয়ে গেছে, যাওয়া যাক রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো জল ফোটাতে দিয়েছি, একটু গরম জল করেছি, কারণ এই গরম জল সকালবেলা প্রত্যেক দিন এক গ্লাস করে গরম জল খাওয়া হয়। আর একটু বেশি করেই নিলাম, কারণ একটু জামা কাপড় বাকি আছে ধুতে, তো সেইটা ভেজাবো। আর এখানে প্রেসারে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেলে তো ছেলেরা পড়তে গেছে, পড়ে এসে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য আলু সেদ্ধ এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে কতগুলো বাসন আজকে ছিল ধুতে হয়েছে এই সমস্ত। আর দেখো আমি এখনও জানালা খুলছি না রান্নাঘরের, কারণ বাইরের দিকটা একটু জঙ্গল আছে বলে এই জন্য। আর এখানে দেখো বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, সকালে খুব বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে আমার কামিনী একদম হেসে বেড়াচ্ছে, সুগন্ধ ভরা কামিনী, প্রচুর পরিমাণে দেখতেই পাচ্ছ ফুল হয়েছে। আর এখানে একটা বেল ফুলও হয়েছে। তো আজকে এই বর্ষায় সবুজ গাছের ওপর জল পড়লে খুব সুন্দর দেখতে লাগে। গাছপালা নিজেদেরকে সবুজ আকারে মেলে ধরে আনন্দে। তো এই একটু আগেই জলটা হয়েছে, এই জন্য চারিদিকটা এখন ভিজে ভিজে লাগছে। তো দেখো আমার এখানে সবজির গাছ বলতে লঙ্কার গাছ, দেখো কত লঙ্কা হয়েছে। তো গাইস, কার কার লঙ্কার প্রয়োজন আছে তো আমার বাড়িতে চলে আসবে, প্রচুর পরিমাণে আমাদের গাছে লঙ্কা হয়েছে। আর এখানটা দেখো বৃষ্টির জলে ভিজে গেছে। আর এই জায়গাটাতেই আমি ভিডিও শ্যুট করি প্রত্যেকটা দিন। যখন খুব বৃষ্টি হয় ওখানটা স্লিপ হয়ে যায়, তো আমি এর জন্য চলে যাই ছাদে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সমস্ত গাছ, রাস্তা সমস্ত কিছু ভিজে গেছে। আর আমাদের এইখানে যে মাটির রাস্তাগুলো থাকে খুব কাদা হয়ে যায়। তো চলো জামা কাপড় কাচতে হবে, এখন অলরেডি কাচা শুরু হয়ে গেছে। অনেকগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে, আর আমাকেও কাচতে হবে, আমি চলে এসেছি। তার আগে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে সমস্তটুকু।
আস্তে আস্তে কাচা শুরু হয়ে গেছে, কারণ অনেকগুলো জামা কাপড় কাচতে হবে। আর আমি প্রথমেই বলেছিলাম, আর অনেকগুলো ব্লগেও তোমাদের বলেছিলাম যে আমার কাকা শ্বশুর মারা গেছেন, তো ওনার আত্মার শান্তি কামনায় কিছু কাজকর্ম অনুষ্ঠান করতে হবে। তো সেই কারণে বাঙালি মতে আমাদের যে ঔষধ পালতে হয় সে ওষুধ পালা হচ্ছে। আর সেই জন্য আজকে শ্বশুর মারা গেছেন, আজকে হয়ে গেল দশ দিন। তো দশ দিনের দিন ধোবার বাড়িতে কিছু কাপড় দিতে হয় কাচাকাচি হলে, তারপর আমাদের বাড়িতে জামা কাপড় কাচাকাচি করতে হয়। আর এই হচ্ছে আমার বাড়ি যাওয়ার ও আসার রাস্তা কলতলায়। তো এবার আস্তে আস্তে সমস্ত জামা কাপড়গুলো আমাদের কাচতে হবে, কেচে ধুয়ে রেখে স্নান করব, স্নান করে তারপর আমরা আবার জামা কাপড় মেলতে যাব। তো চলো গাইস, আমার মোটামুটি হয়ে গেছে ভিডিওটা শ্যুট করা। আর আমি এখন চলে যাব ফোনটা নিয়ে। তো তোমরা একটু অপেক্ষা করো, আমি একটু পরেই জামা কাপড় কেচে আবার ফিরে আসি তোমাদের সাথে দেখা করতে। আর দেখতেই পাচ্ছ এখানে একটা প্রচুর পরিমাণে লেবুর গাছ, লেবু হয়েছে প্রচুর পরিমাণে। তো চলো জামা কাপড় কাচা প্রায় শেষ। দেখো মাঝের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছিলাম না, কারণ আমার আর ক্যামেরা ধরার লোক ছিল না। তো সেই কারণে একদম ডাইরেক্টলি চলে আসলাম ছাদে তোমাদের জামা কাপড় মেলা শেষ দেখাতে। দেখো অনেক জামা কাপড় কেচেছি আর কেচে মেলাও হয়ে গেছে, কারণ একটু একটু রোদ্দুর দিয়েছে, তো সেই জন্য জামা কাপড়গুলো সব মিলে দিয়েছি মোটামুটি শুকনোটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর প্রত্যেকটা মানে ভাড়া ভর্তি, আমার প্রত্যেকটা ছাদে যে ভাড়া থাকে তো সেগুলো আমার ভর্তি হয়ে গেছে জামা কাপড় মেলে। প্রচুর পরিমাণে জামা কাপড় কাচা হয়েছে আজকে। তো সেই ওষুধের জামা কাপড় আজকেই কেচে পরিষ্কার করে নিতে হয়, আর কালকে কাচা চলবে না, আবার যেদিনে ঘাট হবে সেই দিনে কাচতে হবে। তো কিছু কেমন জামা কাপড় সেদিনকে কাচার জন্য রেখে দিয়েছি, আর বাকি যত জামা কাপড় ছিল এই জামা কাপড়গুলো কেচে শুকনো করতে দিয়েছি। এবার শুকিয়ে গেলে আবার তুলে নিয়ে গুছিয়ে রাখবো। আর এই জামা কাপড়গুলো কিন্তু আর এখন পরবো না, এইগুলো পরবো আবার যখন আমাদের সমস্ত কাজকর্মগুলো শেষ, মানে আমাদের ওষুধটা যখন কেটে যাবে তখন আমরা জামা কাপড়গুলো আবার পরবো। তো আজকে আকাশের আবহাওয়া তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মেঘলা ছিল, একটু রোদ বেরিয়েছে। তো চলো রান্নাঘরে গেলাম, রান্নাঘরে রান্না করতে। তো আগের থেকে আনাজ কেটে রেখে দিয়েছিলাম, আর ঝিঙে আলুর সবজি হবে, তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমি এদিকে ঝিঙে তেলের ওপর দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর সবজি করব। আর এখানে দেখো পটল ভাজা করার জন্য পটল কাটা রয়েছে।
আর রান্নাঘরটা তোমরা আমার দেখেইছো ব্লগের মাধ্যমে। তো এখানে বাইরের আবহাওয়া দেখতে পাচ্ছ, হালকা রোদ উঠেছে। আমি এই ঝিঙে আলুর এখন একটা সবজি বানাবো, পটল ভাজা হবে। আর আমার ছেলেরা চাটনি খেতে ভালোবাসে, তো যাই হোক আজকে একটু চাটনি করা হবে। ওদের চাটনি থাকলে আর কোনো সবজি লাগে না, ভাত খেয়ে নেয়। তো সেই জন্য আমাদের আমাকে প্রত্যেক দিন চাটনিটা বানাতে হয়। আর ঝিঙেগুলো আমি ভালোভাবে একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে তারপর আমি ওটা নামিয়ে নিয়ে আবার আলু ভালোভাবে তেলে নেড়ে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তো মশলা টশলা দিয়ে একটু কষে নিয়ে তারপর ঝিঙে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। তো ঝিঙেটা প্রায় আমার অর্ধেকটা ভাজা ভাজা হয়ে এসেছে, আর কিছুটা বাকি আছে হতে। তো এখন চলো পটলটা রেডি করে নিয়ে আগে। দেখো এই যে ঝিঙের সবজি হয়ে গেছে আর পটল ভাজাও হয়ে গেছে, মোটামুটি তরকারি প্রায় সবটাই হয়ে গেছে। দেখো ওখানে চাটনি করা রয়েছে। আর আমাদের কি একটু পাকা তেঁতুল, পুরানো যে তেঁতুলটা একটু মানে কালার হয়ে যায় কালো কালো, সেই তেঁতুলের হয়। তো এখানে দেখো সবজি রান্না হয়ে গেছে, ভাত আর ঝিঙের ঝা সবজি, পটল আর চাটনি, এই সমস্ত কিছু হয়েছে। আজকে অল্প রান্নাই হয়েছে, বেলা হয়ে গেছে, জামা কাপড় কেচে তো অল্প রান্না হয়েছে। তো আমাদের জানলা দিয়ে যে বাইরের আবহাওয়াটা দেখা যাচ্ছে এখন একটু পরিষ্কার আছে। তো দেখো এবার কড়া মাজবো, গ্যাস পরিষ্কার করব, গ্যাস টেবিল পরিষ্কার করব, এই সমস্ত কাজগুলো বাকি। টেবিলটা দেখেছো পুরো নোংরা হয়ে গেছে রান্না করে, তো সমস্ত কিছু এখন পরিষ্কার করব। তো আমার স্নান করা হয়ে গেছে। আর এবার আস্তে আস্তে একে একে এই সবজিগুলো আমি এই মিট কেসটার ভেতরে রেখে দেবো। তো চলো ছাদে যাওয়া যাক এবার। তো দেখো রান্না সেরে ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলবো যে কিছু কিছু জামা কাপড় শুকিয়েছে কিনা। তো যতগুলো জামা কাপড় শুকিয়েছে এখন ততগুলো জামা কাপড়ই আমি তুলে নেব। বাকি যে কটা জামা কাপড় এখনও শুকনো হয়নি সেগুলো আবার ভালোভাবে মেলে দেবো, যাতে সেই জামা কাপড়গুলো শুকনো হয়ে যায়। কিন্তু আবহাওয়া প্রচুর খারাপ, একটু একটু রোদ রয়েছে, একটু একটু মেঘ রয়েছে, তো যার কারণে শুকনো হতে দেরি হবে। তো সেই কারণে আমি মাঝে একবার ছাদে এসে জামা কাপড় উল্টে দিয়েছিলাম ভালোভাবে, যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার যে কটা জামা কাপড় শুকিয়েছে আমি সেই জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, তুলে নিয়ে সেখানে রেলিংয়ে রাখছি। পরে বাকি সব কটা তুলে নিয়ে এসে যখন দেখবো শুকনো হয়ে গেছে তো সমস্তগুলো এবার ভেতরে নিয়ে চলে যাব।
তো দেখো কিছু কেমন জামা কাপড় আমি দেখছি হাত দিয়ে চেপে চেপে শুকনো হয়নি, তো সেইগুলো আবার ভালোভাবে আমাকে মেলে দিতে হবে যাতে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। আর রোদ্দুর তো খুব কম, একটু উল্টে পাল্টে দিলে হাওয়া লাগলে পরিষ্কারভাবে শুকিয়ে যাবে। আর দেখো এক হাতে ফোন নিয়ে আর এক হাতে করে কিছু কেমন জামা কাপড় মানে যতটা আমি পারছি তুলে তুলে নিচ্ছি। আর যেগুলো আমি একটু দেখছি যে ওগুলো ভিজে আছে, তো সেই ভিজে জামা কাপড়গুলো এদিক ওদিক করে এখন মেলে দিতে হবে, না মেলে দিলে শুকনো হবে না। আর যেগুলো শুকনো হয়েছে সেগুলো এক জায়গায় তুলে আমি জড়ো করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে সকাল থেকে বিকাল পর্যন্ত আমাকে কতগুলো কাজ করতে হচ্ছে আর কতটা পরিশ্রম করতে হচ্ছে। তার ওপর নিজের ব্লগ ভিডিও বানানো, লাইভে আসা, রিলস বানানো, আবার বাচ্চাদের পড়াশোনা করানো, এই সমস্ত কিছুই আমাকে একাকে করতে হয়। তারপর রাতের রান্না আছে, সমস্ত কাজ সেরে আমি পুরো ক্লান্ত অনুভব করি। আর সন্ধেবেলা হলে একটু ঘুম ঘুম আসে, জানি না আজকে লাইভে আসতে পারবো কি না, তবুও চেষ্টা করব আমার বন্ধুদের সাথে লাইভে আসার, কারণ আমার বন্ধুরা সবাই লাইভে বসে থাকে আমার সাথে কথা বলার জন্য। তো দেখো অনেকগুলো প্রায় জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। আর এই পাশটা দেখো, এই পাশটা একটু রোদ আর একটু মেঘ আছে, আর মেঘের কারণেই মোটা মোটা জামা কাপড়গুলো চট করে শুকনো হয় না। তো তোমরা গাইজ বুঝতেই পারছো যে আমি সকাল থেকে আজকে কতটা কাজকর্ম করেছি, কত কাজ হয়েছে। তো সমস্ত কাজগুলো সারার পর যদি শুনতে হয় যে সারাদিনে তোমরা কী করেছো, তখন কেমন লাগে একবার বলো? নিশ্চয়ই ভালো লাগে না এইসব কথা শুনতে। যদি কাজ করে নামই না পাওয়া যাবে তাহলে আর কি ভালো লাগে। তো দেখো এই এক হাতে ফোন ধরে ধরে আমাকে কতটা কাজ করতে হচ্ছে। তোমরা জানো যে আমার ফোনের ক্যামেরা করার সেরকম কেউ নেই, যদিও আছে একজন, তো তাকে তো আর সব সময় ডাকা যায় না। বিকালে একবার ডাকি, এক ঘন্টা করে, এক ঘন্টার মধ্যে আমাকে রিলস বানাতে হয়। আর এখন তো চারিদিকে প্রচুর পরিমাণে মশা, তো ঠিকভাবে দাঁড়ানো বসা অসম্ভব। আর এখানে দেখো যেই জামা কাপড়গুলো শুকনো হয়নি, ভেতর দিকগুলো ভিজে আছে, তো আমি উল্টে ভালোভাবে সেইগুলো আমি আবার মেলে দিচ্ছি যাতে ভালোভাবে শুকিয়ে যায়। শুকিয়ে না গেলে একটু কেমন গন্ধ আসবে, গুমো গন্ধ ছাড়বে, সেটা কি আর ভালো লাগবে? তো এত কষ্ট করে কাচার তাহলে আর প্রয়োজন থাকে না। তো এইভাবেই চলছে, আর এইভাবেই মেয়েদের জীবন চলবে। তো মেয়েরা সবসময় পরাধীন, সেটা তোমরা সকলেই জানো, যারা মেয়েরা তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কেন আমি কথাটা বললাম। তো চলো জামা কাপড়গুলো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকগুলোই তোলা হয়ে গেছে, আর এখনও কিছু জামা কাপড় তুলতে বাকি আছে। কারণ এক হাতে ক্যামেরা করতে করতে আর এক হাতে তো কাজ করা সবসময় সম্ভব হয়ে ওঠে না। যতটুকু পারি আমি তোমাদের সাথে এইভাবে ক্যামেরা করে ভিডিও শ্যুট করি, করে আর শেয়ার করি সেটা আমি। কিন্তু কী করব ফ্রেন্ডস, ক্যামেরা ধরার কেউ থাকে না বলে নিজেকে নিজের ভিডিওই বানাতে হয়, কিছু করার থাকে না। আর আমার একটা সেলফি স্ট্যান্ড ছিল, সেটা আমি দেখিয়েছি তোমাদের, যে সেই সেলফি স্ট্যান্ডটা রথের দিন আমি ভিডিও বানাচ্ছিলাম ছাদে এসে, তো হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়ায় সেটা আমার নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে আমি তাড়াতাড়ি করে গোছাতে গিয়ে। তো যাই হোক, সকল বন্ধুদের আমি আবারও বলছি যে তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো। আজকের ভিডিওটা কিন্তু একটু লং হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো আগামীকাল। Tata, bye bye.